আজকাল দেখা যাচ্ছে আমাদের রাজ্যের পুলিশ সকালবেলা কাজটাজ করতে চাইছে না, বিশেষ করে বিরোধী রাজনৈতিক দলের কোনো মামলা যদি থাকে, কোনো তল্লাশি, তদন্ত, জিজ্ঞাসাবাদ, সেগুলো তারা সকালে করে না। তারা একদম ওই সূর্যের আলো টালো পড়ে গেলে, গরমটা কমে গেলে বিকেলবেলা তারা সে সমস্ত কাজগুলো করতে বেরোন। কিন্তু তাদের পছন্দের সময় হচ্ছে রাত, একেবারে মাঝরাত, আড়াইটে, তিনটে, সাড়ে তিনটে। বিরোধী রাজনৈতিক দলের ব্যক্তিদের বাড়িতে তারা ওই সময় গিয়ে পৌঁছে যাচ্ছেন এবং দরজায় কড়া নেড়ে তারা বলছেন, এই যে আমরা এসেছি। কেন, কি ব্যাপার এত রাতে? না, এই যে তল্লাশি, তদন্ত, প্রশ্ন উত্তর, জিজ্ঞাসাবাদ, তা সারাদিন কি করছিলেন? উত্তর খুব একটা পাওয়া যায় না। যাই হোক, চতুর্থ দফায় নির্বাচনে আমরা বারবার দেখেছি দিলীপ ঘোষ রীতিমতো নাস্তানাবুদ হয়েছেন, বিভিন্ন জায়গায় বিক্ষোভ করে তাকে আটকে দেওয়া হয়েছে। তারপরে পঞ্চম দফার নির্বাচনের সময় আমরা দেখেছি ব্লক করে রাখা হয়েছে, মার্ক করে রাখা হয়েছে লকেট চট্টোপাধ্যায়কে, অর্জুন সিংকে। এইবার দেখা যাচ্ছে যে ষষ্ঠ দফার vote, পঁচিশ তারিখ যে ভোটটা রয়েছে, যেটা বিজেপির জন্য বেশ কয়েকটা ক্রিটিক্যাল আসনের vote, সেই ভোটের আগেই, পঁচিশ তারিখ ভোটের আগেই কিন্তু বিরোধী রাজনৈতিক দলকে ব্লক করার খেলাটা শুরু হয়ে গেছে। প্রকল্পের নাম দুয়ারে পুলিশ। প্রথমে আমরা কি খবর পেলাম? প্রথমে আমরা দেখলাম গতকাল বিকেল বেলা শুভেন্দু অধিকারীর কোলাঘাটের যে ভাড়া বাড়ি, সেইখানে পুলিশ পৌঁছে গেছে এবং জানা গেল প্রায় সত্তর আশি জন পুলিশ কর্মচারীকে নিয়ে গিয়ে সেখানে বেশ তল্লাশি করা হয়েছে। কিন্তু ব্যাপারটা কি, হঠাৎ শুভেন্দু অধিকারীর বাড়িতে এত পুলিশ, কিসের তল্লাশি? না, পুলিশের তরফ থেকে বলা হলো আমরা একটি দুষ্কৃতীর খোঁজে এখানে এসেছি, তল্লাশি করতে এসেছি। এইটা খুব ইন্টারেস্টিং এবং আপনি দেখবেন সুন্দর একটা প্যাটার্ন তৈরি হয়ে যাচ্ছে, এরপর সুন্দর একটা থিম, সেই কথায় তো আসবো, কিন্তু এইটা আরেকটু এগোনো যাক। শুভেন্দু অধিকারী জানা গেল খবর পেয়ে তার রাজনৈতিক কর্মসূচি থেকে সোজা কোলাঘাটে চলে এলেন। তিনি কোলাঘাট থানায় গেলেন, কিন্তু তার দাবি কোনো আধিকারিকের দেখা তিনি পাননি। এরপর শুভেন্দু অধিকারী বললেন যে আমার কাছে কলকাতা হাইকোর্টের রক্ষা কবচ আছে, রাজ্য পুলিশ আমার বিরুদ্ধে কোনো দমনমূলক পদক্ষেপ করতে পারবে না। তারপরেও তারা তল্লাশিতে এসেছে, ভালো কথা, তাদের কাছে যদি সার্চ ওয়ারেন্ট থাকে তাহলে তারা তল্লাশি করবে, আমার উপস্থিতিতে তারা তল্লাশি করতে পারে, ভিডিওগ্রাফি তারা করতে পারে, মিডিয়াকে উপস্থিত থাকতে দিন, কিন্তু সেসব কিছুই হয়নি। এরপর শুভেন্দু অধিকারী আশঙ্কা প্রকাশ করেন যে শাসক দল তার বিরুদ্ধে চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে এবং তিনি বলেন আমার অনুপস্থিতিতে পুলিশ এইভাবে আমার বাড়িতে ঢুকে পড়ে যদি দুটো ভাঙা বন্দুক বা নগদ টাকা বা হেরোইন রেখে দিয়ে চলে যেত তখন কি হতো? এইবার যদি দেখা যেত যে এইটাই একটা মাত্র ঘটনা, তাহলে বলা যেতে পারতো যে এটা একটা বিক্ষিপ্ত ঘটনা, কিংবা বলা যেতে পারতো যে শাসক দল শুভেন্দু অধিকারীর সঙ্গে নিজেদের হিসেব বুঝে নেবার একটা চেষ্টা করছে। কিন্তু না, ওই যে বললাম একটা প্যাটার্ন। এইখানেই আরেকটা ইন্টারেস্টিং খবর আপনাদের শোনাই। মেদিনীপুরে একটা খবর পাওয়া গিয়েছিল যে একটি হোটেল থেকে নগদ টাকা উদ্ধার হয়েছে। এবার তৃণমূল কংগ্রেসের শাসক দলের ডেরেক ওব্রায়েন তিনি নির্বাচন কমিশনকে একটি চিঠি দিলেন এবং সেই চিঠিতে তিনি অভিযোগ করছেন যে উনিশে মে মেদিনীপুরের একটি হোটেলে পুলিশ তল্লাশি চালিয়েছে, বিজেপির নেতা সমিত মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছে, বত্রিশ লক্ষ টাকা নগদ সেখান থেকে পাওয়া গেছে। সমিত মণ্ডলের সঙ্গে বিজেপির যোগাযোগের কথা জানতে পারা গেছে, জানা যাচ্ছে তিনি অগ্নিমিত্রা পালের ঘনিষ্ঠ, তারই সঙ্গে তার বিজেপির অন্যান্য নেতার সঙ্গেও যোগাযোগ রয়েছে, শিবু শীট নামে একজন ব্যক্তির সঙ্গে তার ঘনিষ্ঠতা রয়েছে। সেই ব্যক্তি আবার কাঁথির বিজেপির সাংগঠনিক জেলা সভাপতির বেশ ঘনিষ্ঠ মানুষ। তো এই সমস্ত কিছু হয়েছে, কিন্তু এসব হওয়ার পরে সেইখানকার যে জেলার পুলিশ সুপার ধৃতিমান সরকার, তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে বদলি করা হয়েছে এবং তাকে বলা হয়েছে নির্বাচনের সঙ্গে কোনো সম্পর্ক নেই, এই রকম জায়গায় তাকে বদলি করা হবে। এই কথা বলে ডেরেক ওব্রায়েন নির্বাচন কমিশনকে অভিযোগ জানান যে কেন পুলিশ এরকম তল্লাশি করে সবটা বের করলো আর তারপরেই আপনারা তাদেরকে বদলি করে দিচ্ছেন, ব্যাপারখানা কি? এইখানেও আপনাদের একটু ছোট্ট করে মনে করিয়ে দিই, অগ্নিমিত্রা পাল কিন্তু মেদিনীপুরের বিজেপির প্রার্থী এবং তার ভোটটাও রয়েছে পঁচিশ তারিখ। এই মেদিনীপুরে যে ঘটনা চলছে, যে প্যাটার্ন দেখতে পাওয়া যাচ্ছে, এই নিয়ে বিজেপির ওপর মহলেও এই ভোটের মুখে যে কথাবার্তা হয়েছে, চর্চা হয়েছে, তার প্রমাণ পাওয়া গেল যখন দেখা গেল অমিত শাহ একটি সভা করতে এসে সেখান থেকে বললেন যে আমি এখানে ল্যান্ড করার সঙ্গে সঙ্গে একটা এস এম এস পেয়েছি যে শুভেন্দু অধিকারীর বাড়িতে পুলিশ রেড করেছে। এবং এরপর তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বললেন, মমতা দিদি, আমরা বিজেপির লোক, আমরা আপনার পুলিশকে ভয় পাই না। আপনার নেতা আপনার মন্ত্রীর বাড়িতে যদি রেড করা হয় সেখান থেকে একান্ন কোটি টাকা পাওয়া যায়, আর শুভেন্দু অধিকারীর বাড়িতে যে আপনারা রেড করেছেন চার আনাও আপনারা সেখান থেকে পাননি। এরপর অমিত শাহ আরও বলেন যে এই যে দু তিনটে আসন আপনারা যা পেতেন, এখন এই যে পুলিশি অত্যাচার শুরু করেছেন তাতে আপনারা সেগুলোও পাবেন না। এবং এরপর স্বরাষ্ট্রমন্ত্রী রীতিমতো হুঁশিয়ারি দিয়ে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর ওপরে যত অত্যাচার করবে, বিজেপি শুভেন্দু অধিকারীকে তত বড় নেতা বানাবে। এবং এইবারেই বলি যে শেষ তো এখানে নয়, প্যাটার্নের তো সবে শুরু। দেখা গেল বিধায়ক এবং একদা অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়, তার সঙ্গেও এই একই ঘটনা এবং সেটাও চর্চার মধ্যে চলে এলো। যদিও প্রত্যক্ষভাবে হিরণের সঙ্গে এটা হয়নি, জানা গেল হিরণ চট্টোপাধ্যায়ের যিনি আত্মসহায়ক সেই তমোঘ্নদের বাড়িতে পুলিশ গিয়ে পৌঁছেছে এবং সেটা সেই একেবারে মাঝরাতে আড়াইটে তিনটের সময় পুলিশ সেখানে গিয়ে পৌঁছেছে। হিরণ চট্টোপাধ্যায় নিজেও সেখানে গিয়ে পৌঁছান এবং সেখানে একটা ভিডিও পোস্ট করা হয় যেখানে দেখা যাচ্ছে যে হিরণের সঙ্গে পুলিশকর্মীর রীতিমতো বচসা হচ্ছে এবং সেখানে সেই পুলিশকর্মী বলছেন একটি প্রতারণার অভিযোগ আছে, তারই তদন্ত করতে তিনি এসেছেন অত রাতের বেলা। কিন্তু তাকে যখন প্রশ্ন করা হচ্ছে যে এইরকম মরাঘোরের রাতে রাত তিনটে সাড়ে তিনটের সময় আপনি কেন এসেছেন, এই রাতে আপনি কি তদন্ত তল্লাশি করবেন, তার কোনো সদুত্তর কিন্তু সেই পুলিশকর্মী দিতে পারেননি। এবং এখানেও শেষ নয়, বিজেপির আরও বেশ কিছু নেতার বাড়িতে এইরকমই পুলিশ হামলা করেছে এবং সেটাও রাতের বেলা। একজন হচ্ছেন সৌমেন মিশ্র এবং আরেকজন হচ্ছেন তন্ময় ঘোষ। বিজেপির এই দুই নেতার বাড়িতেও কিন্তু তল্লাশি করতে গেছিল পুলিশ। এবং বিজেপির আরেক মণ্ডল সভাপতি তারকেশ্বর রাও, তাকেও পুলিশ গ্রেপ্তার করেছে এবং তার পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে রাতের বেলা বাড়ির দরজা ভেঙে বাড়ির মধ্যে ঢুকে পুলিশ তারকেশ্বর রাওকে গ্রেপ্তার করেছে। এইখানে বলা হচ্ছে তারকেশ্বর রায়ের বিরুদ্ধে তার নিজেরই দলের এক কর্মীকে মারধর করার অভিযোগ ছিল, সেই অভিযোগেই পুলিশ তারকেশ্বর রাওকে গ্রেপ্তার করেছে। অতএব বুঝতেই পারছেন প্যাটার্নটা পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে। ষষ্ঠ দফায় কোথায় কোথায় vote আছে? কাঁথি, তমলুক, ঘাটাল, মেদিনীপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া। এর মধ্যে বেশিরভাগ আসনেই শাসক দলের সঙ্গে লড়াইটা কিন্তু শুভেন্দু অধিকারী এবং শুভেন্দু অধিকারীর পরিবারের। বেশিরভাগ জায়গাতেই অধিকারী পরিবারের একটা প্রভাব রয়েছে। ঝাড়গ্রাম, পুরুলিয়াতে কিন্তু শুভেন্দু অধিকারীর একটা ডিরেক্ট ইনফ্লুয়েন্স রয়েছে এবং এই জায়গাগুলোর মধ্যে বেশিরভাগই বিজেপি কিন্তু দু হাজার উনিশে জিতেছিল। এই আসনগুলোর বেশিরভাগই বিজেপির কাছে ছিল। এবার তাদের লড়াইটা হচ্ছে এই আসনগুলো রিটেন করার এবং মার্জিন বাড়ানোর। এই আসনগুলোতে যদি বিজেপি এবারে মার্জিন বাড়াতে পারে বা তারা যদি এই আসনগুলো সব রিটেন করতে পারে, তাহলে বিজেপি শুধুমাত্র আগের নির্বাচন থেকে এবারে তাদের ট্যালি ইমপ্রুভ করতে পারবে তাই নয়, তারই সঙ্গে vote পার্সেন্টেজের হিসাবে কিন্তু তৃণমূল কংগ্রেসকে তারা ছাড়িয়ে যেতে পারেন এই নির্বাচনে, সেই সম্ভাবনাটাও থাকবে। তারই সঙ্গে জানিয়ে রাখি, পুলিশের এই অতি সক্রিয়তার বিরুদ্ধে শুভেন্দু অধিকারী এবং হিরণ চ্যাটার্জি দুজনেই কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তারা মামলা করার অনুমতি চেয়েছিলেন, বিচারপতি জয় সেনগুপ্ত সেই মামলার অনুমতি দিয়েছেন। আর এই মামলার শুনানি হবার কথা আছে চব্বিশ তারিখ, মানে পঁচিশ তারিখ নির্বাচন। আপনারা জানেন তাদের প্রচার, এই নির্বাচনে যারা প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন তাদের প্রচার তেইশ তারিখ শেষ হয়ে যাবে। তার পরের দিন এবং ভোটের ঠিক আগের দিন চব্বিশ তারিখ এই মামলার শুনানি হতে পারে। একদিকে যখন শাসক দলের এই রকম ভালোবাসায় বিরোধীরা জর্জরিত, আরেকদিকে আবার দেব আর হিরণের ভালোবাসায় ঘাটাল জর্জরিত। এতদিন পর্যন্ত নরমে গরমে চলতে চলতে ফাইনালি রাজনীতির মাঠে নেমে এসে দেব কিন্তু হিরণের বিরুদ্ধে এফআইআর করেছেন, বা বলা ভালো দীপক অধিকারী বলছেন তিনি এফআইআরটা করতে বাধ্য হয়েছেন। কেন তিনি বাধ্য হলেন না, দেবের বক্তব্য হচ্ছে যে এতদিন ধরে হিরণ অনেক কিছু করেছে, আমাকে নিয়ে ফেক অডিও বের করেছে, সেই জন্য আমি এফআইআর করেছি। আমি এটা করতে চাইনি, কিন্তু ও আমাকে বাধ্য করলো। ও নিজেই তো বলছিল দেব কেন এফআইআর করছে না, ওই বলছিল এফআইআর করতে, তাই আমি এফআইআরটা করে দিয়েছি। আপনার যদি মনে প্রশ্ন জাগে যে এখানে কি হচ্ছে আর কেনই বা হচ্ছে, তাহলে একটু ধৈর্য ধরে অপেক্ষা করে যান, কারণ একটা উত্তর হয়তো আগামীকাল আপনারা পেতে পারেন। আজ আপনারা এই ভিডিও দেখছেন বাইশ তারিখে, তেইশ তারিখ মানে আগামীকাল সকাল নটায় শুভেন্দু অধিকারী বলেছেন তিনি তার এক্স হ্যান্ডেলে এমন কিছু প্রকাশ করবেন যার পরে নাকি ঘাটালের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘর থেকে আর বেরোতেই পারবেন না। ষষ্ঠ দফার এই লড়াই যত এগিয়ে আসছে, যত নির্বাচনের দিন এগিয়ে আসছে, তত দেখা যাচ্ছে একটা নার্ভের লড়াই কাজ করছে। একদিকে শাসক দলের তরফ থেকে যে ধাক্কা দেওয়া হচ্ছে সেটা খুব অর্গানাইজড, স্ট্র্যাটেজাইজড এবং ভীষণ টার্গেটেড। এই সমস্ত ডামাডোলের মধ্যে বিজেপির চ্যালেঞ্জ হচ্ছে তাদের যে আসনগুলোই তারা অলরেডি জিতেছিল, যেগুলো এই ষষ্ঠ দফায় vote রয়েছে, সেগুলোকে ধরে রাখা এবং অবশ্যই তারা চেষ্টা করবেন ঘাটালকেও যাতে তারা নিজের দিকে আনতে পারেন। সপ্তম দফায় কিন্তু এই চেষ্টাই তৃণমূলকে করতে হবে, কারণ সেখানে আবার যে আসনগুলো vote রয়েছে সেগুলো তৃণমূলের জেতা আসন বেশিরভাগই, সেখানে তৃণমূলকে ডিফেন্সে খেলতে হবে এই আসনগুলো ধরে রাখার জন্য। কিন্তু এই ষষ্ঠ দফায় যে আসন সেগুলো কিন্তু বিরোধী রাজনৈতিক দল বিজেপির জন্য অত্যন্ত ক্রিটিক্যাল আসন। এখানেই বিজেপির হারানোর সব থেকে বেশি জায়গা রয়েছে এবং এখানেই সব থেকে বেশি তাদের আগলে ধরে রাখতে হবে, রিটেন করতে হবে, মার্জিন বাড়াতে হবে। দেখুন, বিষয়টা হচ্ছে তৃণমূল কংগ্রেস এই ষষ্ঠ দফায় কিন্তু দেখা যাচ্ছে একদম অল আউট খেলছে। তাদের টার্গেট হচ্ছে একটা দুটো আসনকেও যদি আমি ঘোরাতে পারি আর ঘাটালকে যদি আমি রিটেন করতে পারি, তাহলে কিন্তু শেষে গিয়ে আমি খেলাটা অনেকটাই ঘুরিয়ে দিতে পারবো।
এই ম্যাচটা অনেক লম্বা চলেছে, এখন ওই শেষ দশ মিনিটের খেলা বাকি রয়েছে, এখানে কিন্তু আর ওভার টাইম নেই, যা হওয়ার এর মধ্যেই হবে, হয় ইসপার না হলে উসপার। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।